নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আমার সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে আজ দেখাবো একটা পরোটার আইটেম। টমেটো দিয়ে পরোটা তৈরি করব, টমেটোর পরোটা। তাহলে চলুন দেখে নিই আমি এই টমেটোর পরোটাটা কীভাবে করি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিই কীভাবে টমেটোর পরোটাটা রেডি করি। টমেটোর পরোটা করব, সেজন্য জল বসিয়ে দিয়েছি। জলটা ফুটেও গেছে, সেই সময় আমি টমেটো দুটোকে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। কিছুটা ফুটে একটু সেদ্ধ হবে সেই অবস্থা পর্যন্ত টমেটোগুলোকে আমি জলের মধ্যে রাখবো। টমেটো দুটো সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য একটা পাত্রে জলটা ঝরিয়ে তুলে ফেলছি। এরপরে টমেটো দুটোর যে উপরের ছালটা, যে উপরের অংশটা আছে সেটা আমি ফেলে দিচ্ছি। এখনও কিছুটা গরম আছে। ফেলে দিয়ে ভালোভাবে চিপে চিপে আমি দানাগুলোকেও বার করে নেব। এই যে আরও কিছুটা অংশ আছে, এই অংশটাকেও একেবারে সুন্দরভাবে বার করে নিলাম। এরপরে দানাগুলোকে যতটা পারবো বার করে নেবো এর থেকে। আরও কিছুটা আছে, সেই অংশটাও ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে যতটা পেরেছি দানাগুলো বের করে নিয়েছি, তা অল্প পরিমাণে দানা আছে। এক এক করে আমি এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি। কুচানো পেঁয়াজ রেখেছি, সে পেঁয়াজও দিয়ে দিলাম। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর আমি এখানে 500 গ্রাম ময়দা নিয়ে আমি টমেটোর পরোটাটা রেডি করব। কিছু ধনে পাতা দিয়ে দিলাম, কুচানো ধনে পাতা দিয়ে দিলাম। এছাড়া এক এক করে এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিলাম। এছাড়া আমি এখানে কাঁচা লঙ্কা দেবো না, আমি কিছুটা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা গোলমরিচের গুঁড়ো কোনো অসুবিধা হলে আপনারা নাও দিতে পারেন। এরপরে ভালোভাবে এটা মেখে নিচ্ছি।
ভালোভাবে এটা মেখে নিচ্ছি। এরপরে এর মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি, সেই ডিমটাও এর মধ্যে দিয়ে দেবো। ডিমটাও দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আর খুব একটা জল দিয়ে মাখার প্রয়োজন হবে না, আমি জল ছাড়াই মাখবো। যদি সামান্য জল লাগে মাখার সময় তাহলে সামান্য পরিমাণে জল দেব। এইভাবে আমি এটা রেডি করে রাখলাম। এর মধ্যে আমি 500 ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দিয়ে দিলাম। এরপরে এটা ভালোভাবে মেখে নেব। প্রথমে একটু চামচটা দিয়ে ভালোভাবে ময়দাটার সঙ্গে সব মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি এটা মেখে নেব। এই মিশিয়ে নেওয়ার সময় বুঝতে পারবো আমার জল দিতে হবে নাকি। মনে হচ্ছে একটু সামান্য জল দিতে হবে। সামান্য জল দিলে এটা মাখা হয়ে যাবে। এরপরে এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। আবার এই চামচটা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিই, তারপর আমি হাত দিয়ে এটা ভালোভাবে মাখাটা সম্পূর্ণ করব। আর জলের প্রয়োজন নেই, এইভাবেই মেখে নিতে পারবো। এরপরে এইভাবে পুরো ময়দাটাকে আমি মেখে নিলাম। ময়দাটাকে মেখে নিলাম। এরপরে এটা লেচি করে নেব। লেচি করে আমি পরোটাগুলোকে তৈরি করব। প্রথমে দেখুন তিনটে লেচি করে নিয়েছি। এই তিনটে দিয়ে আমি পরোটাটা রেডি করব। আমি এখানে মাখার জন্য বেলুন চাকি নিয়ে তার মধ্যে অল্প ময়দা দিয়ে নিয়েছি। এরপরে ভালোভাবে দুটো দিক ময়দাটার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। দিয়ে আমি পরোটাগুলোকে রেডি করব। এইভাবে ভেজে নিই, বেলে নিচ্ছি। একটু মোটা মোটাই হবে। এইভাবে বেলে নিলাম। এরপরে এগুলোকে ভালো করে তেল দিয়ে ভেজে নেব। এরপরে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার উপরে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসছে। তারপরে আমি পরোটাগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। গরম হয়ে আসছে তেলটা।
এক এক করে পরোটাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। একটা অংশ হবে, তারপর আমি তুলে দেবো। এরপর এই পরোটার ওপরে অল্প করে আমি তেল লাগিয়ে দিচ্ছি। একটা অংশ হয়ে গেছে, পরোটাটা উল্টে দিলাম। আর একটা অংশ একইভাবে ভেজে নিচ্ছি। আবার এর মধ্যে একটু তেল দিয়ে দিলাম, একইভাবে আর একটা অংশ ভেজে নিচ্ছি। দুটো দিকই ভালো ভালো চেপে চেপে পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। যেহেতু লেচিটা একটু বড় বড় মোটা মোটাই নিয়েছিলাম, বড় বড়, সেই জন্য একটু ভালোভাবে সব দিকই ভেজে নিতে হবে। এই জন্য দুটো দিকই ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে। পরোটাটা ভাজা হয়ে গেছে, সেজন্য আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আর একটু একইভাবে ভেজে নেব। একইভাবে এর মধ্যে তেল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম বাড়িয়ে দিয়ে একইভাবে আর একটা পরোটাকে আমি ভেজে নিচ্ছি। আর একটাও দিয়ে দিলাম। একটা অংশ ভাজা হচ্ছে, ভালোভাবে চেপে চেপে একটা অংশ ভেজে নেব। একটা দিক ভাজা হয়ে গেছে, সেই জন্য আর একটা দিক উল্টে দিয়ে সেই দিকটাকেও ভালোভাবে ভেজে নিচ্ছি। সব কটা পরোটাই রেডি করে নিয়েছি। এইভাবে আপনারা টমেটোর পরোটা করে খাবেন, দেখবেন সন্ধেবেলা চা দিয়ে বা যে কোনো কিছু দিয়ে খেতে খুবই ভালো লাগবে।